নমস্কার, আমি সমীর দাস আর আপনারা দেখছেন swaraj barta। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের অন্তিম যাত্রায় যে অসংখ্য মানুষের ঢল নেমেছিল তাতে করে একটা বিষয় স্পষ্ট, শাসক হিসেবে ব্যর্থতার দায় নিয়ে তাকে ক্ষমতা থেকে সরে যেতে হলেও মানুষের মনে কিন্তু তিনি বিশেষ মর্যাদা পেয়েছেন, যেটা দীর্ঘদিন শাসন করা তার পূর্বসূরি জ্যোতি বসুর থেকে কিছু কম নয়। রাজ্যে তার শিল্পায়নের প্রচেষ্টা সফল হয়নি, বরং Singur নন্দীগ্রামের আন্দোলন রাজ্যের শিল্পায়নের স্বপ্নকে শুধু ধ্বংস করে দেয়নি, বামফ্রন্ট সরকারকেও ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছিল দীর্ঘ চৌত্রিশ বছর পর। তবুও তিনি জনপ্রিয় ছিলেন, কিন্তু কেন? বুদ্ধবাবুর মৃত্যুর পরে সংসদীয় রাজনীতিতে তার যারা প্রতিপক্ষ ছিলেন তারা কিন্তু তাকে যথাযথ সম্মান প্রদর্শন করেছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী তো খবর পাওয়ার পর সঙ্গে সঙ্গেই তার বাড়িতে গিয়েছেন এবং তার পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং যা যা করা সেগুলো সব কিছুই করেছেন। তিনি গান স্যালুট দেওয়ার একটা প্রস্তাবও দিয়েছিলেন, মরদেহ নন্দনে আনার কথা বলেছে, যদিও তার পরিবার বা দলের পক্ষ থেকে সেগুলোকে অ্যাকসেপ্ট করা হয়নি। এছাড়াও পরের দিন বিধানসভার প্রধান বিরোধী দল BJP র পক্ষ থেকেও কিন্তু যথাযথ সম্মান প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রতি দেখানো হয়েছে, যেটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে অতি বামপন্থীদের মধ্যে দেখলাম না। তারা কিন্তু প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রতি অকারণে খুব বেশি কটূক্তি করছেন, তার Singur নন্দীগ্রাম বা তার অর্থনৈতিক নীতি, শিল্পনীতিকে নিয়ে সমালোচনা করছেন। এমনকি এতটাই নিম্নরুচি যে তার চক্ষুদান বা দেহদানকে নিয়ে যে মিডিয়া যে প্রচার করেছে তাতেও কটূক্তি করছেন। বুদ্ধদেববাবু দেহদান তো করেছেন, অনেক বামপন্থী করেছে, সত্যি কথা যে অনেক বামপন্থী এটা করে থাকেন, নতুন কিছু করেননি, কিন্তু মিডিয়া এগুলো নিয়ে প্রচার করে, তার সঙ্গে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেববাবুর কি যোগাযোগ রয়েছে? আর কিন্তু সেটাকে যখন কটূক্তিমূলক সমালোচনা করলে পরে সেটা যে ঘুরে ফিরে একজন সদ্যমৃত ব্যক্তির প্রতি অসম্মান প্রদর্শন করে, এই বোধ বুদ্ধি কেন যে এই শিক্ষিত মানুষগুলো নেই, যারা সোশ্যাল মিডিয়াতে বড় বড় কথা বলেন, অনেক কিছু পাণ্ডিত্য ফলান, তাদের কেন এই ধরনের মাত্রাবোধ থাকে না, সেটা এক অবাক কাণ্ড। বুদ্ধদেব ভট্টাচার্য যে রাজনৈতিক দল থেকে এসেছিলেন তাদের ঘোষিত নীতিতে অবশ্য এই পুঁজিবাদী শিল্প শিল্পায়নের বিরোধিতাই করেছে। ফলে তিনি যখন শিল্পায়নের পথে হাঁটতে চাইলেন, তাকে যে একটা বিরোধিতার সম্মুখীন হতে হয়েছিল সেটা শুধুমাত্র যে প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলোর কাছ থেকে তা নয়, তার দলের অভ্যন্তরেও কিছুটা বিরোধ তার মুখোমুখি তাকে হতে হয়েছিল। কিন্তু তিনি সেগুলোকে পাশ কাটিয়ে রাজ্যের স্বার্থে তিনি একটা শিল্পায়নের অভিমুখে রাজ্যকে নিয়ে যেতে চেয়েছিলেন, যেটা চেষ্টা করেছিলেন শিল্পায়নে, এবং তা নিয়ে সমালোচনা ছিল। কিন্তু তিনি যে শেষ পর্যন্ত ব্যর্থ হলেন সেটা জন্য কিন্তু সেই সময়টা একটা বড় ব্যাপার, কারণ সেই সময় রাজ্যে মাওবাদী একটা উপদ্রব চলছিল এবং মাওবাদীরাই কিন্তু তার এই শিল্পায়নের ক্ষেত্রে বিরাট বাধা হয়ে দাঁড়ায়। এবং তারা সেই সময় যে তিনি যে জিন্দাল দের কারখানা উদ্বোধনে যাচ্ছিলেন তখন সেই সময় নাশকতা করে এবং সেই নাশকতার পরবর্তীতে যে পুলিশের ধরপাকড় হয়, পুলিশ তখন হয়তো কিছুটা অতিরিক্ত সক্রিয়তা দেখাতে গিয়ে কিছু মানুষের ওপর অত্যাচার করে বসেন এবং কিন্তু সেটাকে খুব বড় করে দেখিয়ে একটা রাজনৈতিক আন্দোলনটা এমন একটা জায়গায় পর্যায়ে পৌঁছয় এবং স্বভাবতই বিরোধীরা সেই সুযোগটা নিয়েছিলেন এবং তারপর থেকে আস্তে আস্তে কিন্তু একটা শিল্পায়ন বিরোধী যে আন্দোলন সেটা ক্রমশ দানা বাঁধতে থাকে। তারপরে আমরা নন্দীগ্রাম পর্বে দেখেছি, নন্দীগ্রাম পর্বেও সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস তো এসছে অনেক পরে, কিন্তু তার আগে মূলত বাধাটা কিন্তু এসছিল মাওবাদীদের পক্ষ থেকে। তারাই কিন্তু আন্দোলনটাকে সংগঠিত করেছিলেন এবং তারপরে তৃণমূল এসে যোগদান করে এবং সেইখানেও সেই সেইখানে যে সংঘাত তৈরি হয়েছিল, কিছু মানুষের মৃত্যু ঘটেছিল, এগুলো কিন্তু বুদ্ধবাবুকে ব্যাকফুটে নিয়ে যায়। তারপরে Singur এর যে আন্দোলন, Singur এর যে tata দের কারখানা আশি শতাংশ হয়ে যাওয়ার পরেও কিন্তু সেই কারখানা শেষ পর্যন্ত বুদ্ধবাবু করে উঠতে পারেননি। তার পেছনে মেন কারণ কিন্তু হচ্ছিল যে নন্দীগ্রাম পর্বে যে একটা গণহত্যার ঘটনা ঘটেছিল তার দায় তাকে নিতে হয়েছিল, ফলে তিনি কিছুটা পেছিয়ে এসেছিলেন, তিনি সাহস দেখাতে পারেননি আর এগোবার এবং সেই কারণেই শিল্পায়ন তিনি করতে পারেননি। কিন্তু একদিকে যেমন রাজ্যে তিনি শিল্প আনতেও পারলেন না, কিন্তু তার বিরুদ্ধে জনমত যেভাবে চলে গিয়েছিল তারপরে হয়তো তার দলকে ক্ষমতাও হারাতে হয়েছে। ফলে ইতিহাসে তাকে ব্যর্থ নায়ক হিসেবেই দেখতে হবে এবং কিন্তু হয়তো তার পিছনে কিছুটা সমবেদনা থাকতে পারে যদি যারা মনে করেন যে রাজ্যে শিল্পায়নের প্রয়োজন, রাজ্যের উন্নতির জন্য শিল্পায়নের প্রয়োজন, তাদের কাছে হয়তো তিনি ট্র্যাজিক হিরো হিসেবেই থাকবেন বা ট্র্যাজিক মুখ্যমন্ত্রী হিসেবে থাকবেন। মানবাধিকার কর্মীদের সঙ্গে তা বুদ্ধদেব ভট্টাচার্য এবং বুদ্ধদেব ভট্টাচার্যের যে এই শিল্পায়নের সময় যে কাজগুলো করেছিলেন তার সঙ্গে ফলে তার সঙ্গে যে একটা সংঘাতের, আন্দোলনকারীদের যে একটা সংঘাতের আবহ তৈরি হয়েছিল, সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্যের কিছু মন্তব্য সেগুলো নিশ্চয়ই তাকে মানবাধিকার কর্মীদের কাছে অপ্রিয় করেছিল। তিনি একসময় পুলিশকে বলেছিলেন যে আপনারা অ্যাকশন নিন ও মানবাধিকার ফাধিকার আমি সব বুঝে নেব। তার এই কথাটা হাইলাইটেড হয়েছিল এবং মানবাধিকার কর্মীরা সেটাকে ভালোভাবে নেননি এবং রাজ্যের মানুষরাও হয়তো এটাকে বুদ্ধদেব ভট্টাচার্যের ঔদ্ধত্য হিসেবেই দেখেছেন। কিন্তু সেই অর্থে যে বুদ্ধদেব ভট্টাচার্য একজন বামপন্থী হিসেবে যে মানবাধিকারের বিরোধী ছিলেন তার কাজকর্মে সেটা হয়তো নয়, কিন্তু রাজ্যের প্রশাসক হিসেবে হয়তো কঠোর ব্যবস্থা নিতে, কঠোর প্রশাসক হিসেবে কিছু অপ্রিয় সিদ্ধান্ত নিয়ে নেওয়ার সময় তিনি হয়তো কথাবার্তায় আরেকটু বেশি সচেতন হওয়া উচিত ছিল। এই সচেতন না হওয়াটা কিন্তু তাকে অনেক গুণাগার দিতে হয়েছে। এবং সেই সঙ্গে আমি এটাও বলবো যে আমাদের রাজ্যে মানবাধিকার কর্মীদের কিন্তু ভূমিকাও যথেষ্ট ছিল না। রাজ্যের মানবাধিকার কর্মী যদি সরাসরি রাজনীতির মধ্যে জড়িয়ে পড়েন, বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে প্রেস কনফারেন্স করে রাজনৈতিক বক্তব্য রাখেন, যেটা জ্ঞানেশ্বরী কাণ্ডের দুর্ঘটনার পরে তারা সরাসরি বামপন্থী সিপিএম গভর্নমেন্টকে দায়ী করেছিল, বলেছিল যে সিপিএম গভর্নমেন্ট এর জন্য দায়ী, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে মাওবাদীদের হাত ছিল। মানবাধিকার কর্মী বুদ্ধিজীবীদের ভূমিকা সঠিক ছিল না, ফলে মানবাধিকার কর্মীদের সঙ্গে যে সম্পর্ক বুদ্ধদেব বাবুর খারাপ সেটা একতরফা ছিল না। মানবাধিকার কর্মীরা যদি দলীয় রাজনীতির মধ্যে অংশ নিয়ে ফেলেন তাহলে কি তারা পক্ষপাতদুষ্ট হয়ে পড়েন না? বুদ্ধদেব ভট্টাচার্য একটা বামপন্থী দলের নেতা হিসেবে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, ফলে হয়তো তার কাছে তার দলের বা অনেকেরই প্রত্যাশা ছিল যে তিনি বামপন্থী চিন্তাধারার মধ্যে সীমাবদ্ধ থাকবেন, তা সেই অনুসারেই কাজ করবেন। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য হয়তো দলের ঊর্ধ্বে উঠে গোটা রাজ্যের কথা ভেবে মনে করেছিলেন যে এই রাজ্যের এখন শিল্পায়নের প্রয়োজন। এই রাজ্য তো গোটা দেশের একটা অঙ্গরাজ্য, এটা তো একটা বিচ্ছিন্ন কোনো রাজ্য নয়, অঙ্গরাজ্য। সুতরাং সবাই যে উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে, রাজ্যকে তো সেই উন্নয়নের সঙ্গে ভাগিদার হতে হবে। ফলে তিনি শিল্পায়নের রাস্তায় হাঁটতে চেয়েছিলেন এবং শিল্পায়নের রাস্তায় হাঁটতে গিয়ে তিনি হয়তো তার দলীয় লাইনের সঙ্গে কিছুটা কম্প্রোমাইজ করেইছিলেন, কিন্তু সেটা কোনো ব্যক্তিগত স্বার্থে নয়, বরং তাকে যদি কেউ বলে যে তিনি বামপন্থী নয়, তিনি কিন্তু পুঁজিবাদী শিল্পায়নের পক্ষে সওয়াল করেছিলেন বা সেখানে এগোতে চেয়েছিলেন, কিন্তু একই সঙ্গে তার নিজস্ব জীবনচর্চায় যেভাবে তিনি সাধারণ জীবনযাপন করেছেন, অনাড়ম্বর জীবনযাপন করেছেন এবং কোনো দুর্নীতির সঙ্গে তাকে যুক্ত হয়নি, সেটা কিন্তু একজন সাচ্চা বামপন্থীর কাছেই প্রত্যাশা করা যায় এবং সেটা তিনি করতে পেরেছিলেন বলেই শিল্পেতে ব্যর্থ হওয়া, রাজ্যে প্রশাসক হিসেবে ব্যর্থ হওয়ার পরও আজকে কিন্তু মানুষ তাকে মনে রেখেছে এই একটাই কারণে। সুতরাং তিনি বামপন্থী নয়, এই কথাটা একেবারেই সঠিক নয়। কোনোভাবে যেন এই সময়ের মধ্যে যেমন শেখ হাসিনা তার দেশের উন্নয়নের দিকে দিকে নজর দিয়েছিলেন এবং তার সময় অনেকটা উন্নয়ন হয়েছিল, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ তিনি বিরোধী স্বরকে দমন করার জন্য তিনি স্বৈরাচার করেছিলেন এবং স্বৈরাচারের শাস্তি হিসাবে কিন্তু তার উন্নয়ন স্বীকৃতি পায়নি, তাকে দেশ ছাড়তে হয়েছিল। বুদ্ধদেবের বুদ্ধদেব ভট্টাচার্যের ক্ষেত্রে কিন্তু একটা ও সেই অর্থে আমি একটা বৈপরীত্য লক্ষ্য করি। যখন বুদ্ধদেব ভট্টাচার্য Singur এর কারখানা তৈরি করে হয়ে গিয়েছিল আশি ভাগ, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন আন্দোলন করলেন সেই আন্দোলনকে তিনি কঠোর হস্তে দমন করে তুলে দেননি। সেই সময় যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্দোলন থেকে তুলে দিতে পারতেন তাহলে হয়তো আজকে এই অবস্থা হতো না, তার সরকারও পড়তো না এবং কারখানাটা হয়ে গেলে রাজ্যের চিত্রই পাল্টে যেত। সুতরাং একজন যেমন একজন যেমন স্বৈরাচারের জন্য দেশ ছেড়েছেন, আরেকজন আবার স্বৈরাচার না করার জন্য গণতান্ত্রিক মূল্যবোধকে সম্মান জানানোর জন্য কিন্তু ক্ষমতা থেকে চলে যেতে বাধ্য হয়েছেন। ইতিহাসের সময় এবং প্রেক্ষিত একই কাজের জন্য হয়তো এক একজনকে এক এক রকমভাবে মূল্যায়ন করে। ভাবিকাল তাকে কিভাবে মনে রাখবে সেটাই একটা প্রশ্ন। হয়তো ভাবিকাল যদি তাকে মনে রাখে এক একজন সৎ রাজনীতিবিদ, যিনি একটা রাজ্যের জন্য দলের ঊর্ধ্বে উঠে রাজ্যের স্বার্থের কথা ভাবতে পেরেছিলেন, কিন্তু সময় হয়তো তাকে সমর্থন করেনি, কিন্তু ইতিহাস হয়তো তাকে একদিন সমর্থন করবে।